নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. প্রাতভ্রমণে বেরিয়ে হাতির দলের মুখে পড়ে গুরুতর আহত একজন বৃদ্ধ, ঘটনায় চাঞ্চল্যকর এলাকা জুড়ে। আহত বৃদ্ধের নাম নরবাহাদুর ছেত্রী, বয়স আনুমানিক বাহাত্তর বছর। সে রথখোলার ফরেস্ট বাসীর বস্তির বাসিন্দা। জানা গিয়েছে, এদিন ভোরের খড়িবাড়ির বুড়াগঞ্জের কালীচাঙ্গা এলাকায় প্রাতভ্রমণে বের হন নরবাহাদুর ছেত্রী। সেই সময় ঝাড়ুজোতে ছলছলিয়া জঙ্গল থেকে টুকরিয়াঝাড়ের বনে যাচ্ছিল একটি হাতির দল। সেই হাতির দলের মুখে পড়ে গুরুতর আহত হন নরবাহাদুর ছেত্রী। পরে হাতির গর্জন শুনে স্থানীয়রা ছুটে এসে আহত বৃদ্ধকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। বর্তমানে গুরুতর অবস্থায় চিকিৎসাধীন হয়েছে নরবাহাদুর ছেত্রী। কার্শিয়াং ডিভিশনের ডিএফও দেবেশ পান্ডে জানান, ভোর রাতে হাতির করিডোরে প্রাতভ্রমণে বেরিয়ে এই ঘটনা ঘটে। পাশাপাশি করিডোরে অন্ধকার ঘোরাফেরা না করার বার্তা দেন তিনি। এদিন ঘটনার পর মাইকিং করে ফের সতর্ক জারি করেন বনকর্মীরা। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times।
सुबह सुबह जॉगिंग वॉक पे ना जाए आप लोग। अभी सुबह सुबह हाथी क्रॉसिंग।
আজকে ভোর পাঁচটার দিকে ঝাড়ুজোর থেকে তেরোটা গণেশ ঠাকুর এই দিকে ফরেস্টে, মানে পানি ট্যাঙ্কির সাইডে ফরেস্ট, এই ফরেস্টে ক্রসিং হতে ছিল এবং ভোরবেলা রথখোলা একটা নেপালি লোক, উনি পার ডে মর্নিং করে, মর্নিংয়ে এদিকে আসছিলো। আসার পর গণেশ ঠাকুর ওনাকে মারে। হ্যাঁ, মারার পর আমরা তিন চারজন ছিলাম, ওনাকে গাড়িতে উঠাই দিই। আর এই জায়গায় আর আগেও একটা গণেশ ঠাকুর ডেট করে দিয়েছে।
মানে ও মর্নিং ওয়াকে এসে হাতির সামনে পড়ে।
হ্যাঁ, হাতির সামনে পড়ছে। আর ওনাকে মানে কান দিয়ে রক্ত, মুখ দিয়ে রক্ত, কোমরে ব্যথা লাগছে, পাগুলো চাটকা হয়ে গেছে, হাতগুলো চাটকা হয়ে গেছে। তারপর লাস্টে ভোরবেলা একটা টোটোতে উঠাই দিই। এখন হাসপাতালে আছে, এখন কোন অবস্থায় আছে বলতে পারবো না। আর এটা তো খড়িবাড়ি থানা, এই গ্রামের নাম এই গ্রামের নাম বলা হয় কালীডাঙ্গা।
এ কোন জায়গা এটা? তাহলে যখন ওখানে উনি ছিলেন তখন কি হাতিগুলো এখানেই ছিল না চলে গেছিলো মেরে?
হুম, বুড়াগঞ্জ কালীডাঙ্গা। না না, উনি যখন হচ্ছে ডেট হয় তখন হচ্ছে দুই দুইবার পুরো চিকড়াইছে হাতি, এত সাউন্ড হয়েছে আশপাশ গ্রামের লোকও শুনতে পারছে। লাস্টে এই ফরেস্টে পার হয়, মানে পূবে থেকে পশ্চিমে চলে যায় হাতি।
আপনার নাম?
আমার নাম রতন রায়, সামনেই বাড়ি, এখানেই বাড়ি।
ঠিক আছে।
মর্নিং ওয়াক করতে যখন যাই তখন একদল হাতি আসছিল, বারো তেরোটা কই ছিল বাচ্চা নিয়ে। আর উম, আমরা চার পাঁচজন এই দিক থেকে যাই, আবার ওই দিক থেকে দুইটা টোটো আসছে, ওরা দেখছে হাতি, আমরাও দেখে গেছি। কিন্তু যে লোকটা আসতেছিল, ওই বুড়া লোকটা, ও কিন্তু হাতি দেখে নেই, ও সামনাসামনি হয়ে গেছে, তখনই হাতি ওকে মারে দিয়েছে।
কীরকম অবস্থা ছিল তখন?
আমরা যখন যাই তখন তো হাতি ওকে মাইরে রোডের মধ্যে এসে করে কোমর ভাঙা ছিল, এসে ছিল, এই দিক থেকে রক্ত বাইর হচ্ছিল।
আর টোটো করে উঠাই দিয়েছি আমরা, তারপরে হসপিটালে নিয়ে গেছি।
কত সকালে তাও মোটামুটি?
তাও পাঁচটা দশ না হলে পাঁচ এরকমই বাজে।
এই যে এত সকালবেলা মানে মানুষ, এটা তো জঙ্গল এলাকা, ফরেস্ট এরিয়া, এত সকালবেলা যে মানুষ আহ, আসা যাওয়া করে, এটাতে কি- মানে কতটা কি খ- মানে রিস্ক মনে করছেন আপনি?
না, এমনি তো ডেলি দিনে মর্নিং ওয়াক করতে লোক যায় আসে এইদিকে রাস্তাতে, কিন্তু হঠাৎ করে হাতি চলে আসে, এখন কি করবে লোকে? আর ডেলি দিন হাতি যায় কিন্তু, আর ওই জঙ্গলটার জন্য, ওই জঙ্গল আছে না, জঙ্গলটার জন্য দেখতে পারে না বুড়া। আমরা তো দেখছি এই দিক থেকে, বুড়াটা দেখতে পারেনি।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার তাহির আনসারি।
आज हुआ है, बच गया है अभी तो, मतलब वो तो बहुत सीरियसली इंजर्ड है। अब उसको वॉच में रखा गया है। हमारा स्टाफ उसको ट्वेंटी फोर आवर वहाँ पे हॉस्पिटल में नॉर्थ बंगाल यूनिवर्सिटी वाले में ले गए हैं। अ, तो अभी उसका वो चल रहा है मेडिकल वगैरह। तो सुबह साढ़े पाँच बजे ये लोग तो वॉक वो वॉक पे निकलते हैं, वॉक पे आती साढ़े पाँच बजे उसको मार दिया, सड़क पे ही वो गिर गया, तो उसको तो गार्ड कर दिया। और ये आप अपने न्यूज के थ्रू ये भी डालिए कि ये सुबह भी और शाम को होते समय कोई ऐसे घूमे ना, वो अकेले घूम रहे थे, वॉक पे निकले, हाथी के एरिया में वॉक पे निकलोगे तो जान को खतरा है ना।